নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি শাপলা চচ্চড়ি করব। তো দেখো শাপলা চচ্চড়ি কি করে করি। তো শাপলা চচ্চড়ি বানাবার জন্য শাপলাগুলো আগে ছাড়ানো হয়েছে, আমার শাশুড়ি মা ছাড়িয়ে দিয়েছে, এবার আমি কেটে নেব। তো এই দেখো বন্ধুরা, শাপলাগুলো কাটা হয়ে গেছে, এবার এর মধ্যে নুন দিয়ে চটকিয়ে নেবো।
এটা কি হবে?
তো এবার ভালো করে চটকিয়ে নেবো,
ভাত দিয়ে খাবো না।
তেমন করে চটকে নিতে হবে নুন দিয়ে। তো এই দেখো বন্ধুরা, শাপলাগুলো ভালো করে নুন দিয়ে চটকানো হয়ে গেছে। দেখো কত জল বেরিয়েছে। এবারে জলগুলোর থেকে চিপে চিপে তুলে নেবো শাপলাগুলো। ভালো করে চটকে নিতে হবে এমন করে, না চটকালে কিন্তু খেতে ভালো হবে না শাপলাটা, মেহনতটাই বেকার হয়ে যাবে যদি ভালো করে জলটা এমন করে না বেরোয়। তো এ দেখো চটকি নুন দিয়ে চটকি চটকি কত জল বেরিয়েছে। যত জল বেরোবে ততই ভালো। এর মধ্যে কিন্তু আর জল নেই, দেখো সব বেরিয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, ভালো করে চিপে নিয়েছি শাপলাগুলো। তো কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দেবো। শাপলাগুলো এবার তেলে দিয়ে দেবো। এবার এতে অল্প হলুদ গুঁড়ো দেবো। এবার নাড়িয়ে নিতে হবে। আমি নুন দেবো না, কেন কি আমি শাপলাটা জল চটকাবার সময় নুন দিয়েছিলাম, অনেকটাই দিয়েছিলাম, এতে আর নুন দিতে হবে না। এবার একটু ভাজা ভাজা হোক, তো এর মধ্যে আমি সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা দেবো। ততক্ষণ আমি মশলাটা করে নিই। তো এই দেখো বন্ধুরা, সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো। তো এই দেখো বন্ধুরা, সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, শাপলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো, সর্ষে আর লঙ্কা বাটাটা এর মধ্যে। শাপলাটা হয়ে গেছে, দেখেছো কত তাড়াতাড়ি হয়ে গেছে শাপলাটা। শাপলা রান্না করতে বেশি টাইম লাগে না, শুধু তোমার চিপতেই হয়, নুন দিয়ে চটকিয়ে জলটা ঝরিয়ে নিলেই হয়ে যায়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।